Athletics জগৎ বলে একটি পত্রিকা, ট্র্যাক অ্যান্ড ফিল্ড পত্রিকা, কলকাতা ময়দানে এবং গ্রামাঞ্চলে যে সমস্ত ছেলেমেয়েরা অ্যাথলেটিক্স চর্চা করে তাদের খবরাখবর নিয়ে একটা পত্রিকা বেরোচ্ছে নতুন করে, যেটা আগে ছিয়াশি থেকে একানব্বই সাল অবধি চলতো, সেটা মাঝখানে বন্ধ হয়ে গেছিলো, আবার নতুন করে আমরা শুরু করছি। আজকে তার উদ্বোধন।
সম্প্রতি কলকাতা সিআরসি অর্থাৎ ক্যালকাটা রোয়িং ক্লাবে উদ্বোধন হয়ে গেল অ্যাথলেটিক্স জগৎ নামে একটি ডিজিটাল পত্রিকার। পত্রিকাটি উদ্বোধন করেন বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট চন্দন রায়চৌধুরী। উপস্থিত ছিলেন বেঙ্গল প্যারা অলিম্পিক অ্যাসোসিয়েশনের vice president doctor professor Sujoy Biswas. এছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন কৃষি অধিকর্তা অশোক বন্দ্যোপাধ্যায় এবং পত্রিকার সম্পাদক সৌমেন্দ্রনাথ জানা সহ অনেক শুভাকাঙ্ক্ষী। মূলত ট্র্যাক অ্যান্ড ফিল্ডের খবর এই ডিজিটাল পত্রিকা অ্যাথলেটিক্স জগতে থাকবে। আমাদের দেশে বড় বড় টুর্নামেন্ট, ফুটবল, ক্রিকেটের খবর বড় বড় চ্যানেল, বড় বড় পত্রিকাতে স্থান পায়, কিন্তু গ্রাসরুট লেভেলের খেলোয়াড়দের কথা এবং অ্যাথলেটিক্স জগতের কথা, যে সমস্ত খেলোয়াড়রা অনেক কষ্ট করে রাজ্য এবং দেশের জন্য সোনার মেডেল নিয়ে আসে, তাদের স্থান সেভাবে পায় না। সেই সমস্ত গ্রাসরুট লেভেলের খেলোয়াড়দের কথাই এই ডিজিটাল পত্রিকা অ্যাথলেটিক্স জগতে স্থান পাবে, এরকমই জানালেন পত্রিকার অন্যতম সম্পাদক সোমেন্দ্রনাথ জানা। ডিজিটাল পত্রিকা অ্যাথলেটিক্স জগতের সম্পাদনা করছেন প্রাক্তন অ্যাথলেট পুলক কুমার দে এবং লেখক সোমেন্দ্রনাথ জানা। আশা করা যায় এই ডিজিটাল পত্রিকা অ্যাথলেটিক্স জগৎ একটি উল্লেখযোগ্য স্থান দখল করবে। দীপ রায় রিপোর্ট, নিউজ আইল্যান্ড ফিফটিন।
যে এই একটা ম্যাগাজিন খুব দরকার ছিল, যেটা গ্রামগঞ্জের ছেলেমেয়েদের কাছে আমার মনে হয় খুবই দরকার যে কোথায় কি খেলাধুলো হচ্ছে। আর বেঙ্গলের এই রিসেন্ট সাফল্য ন্যাশনাল গেমসে আপনারা জানেন খুব ভালো সাফল্য হচ্ছে, পার্টিকুলারলি জিমনাস্টিক্সে, অ্যাথলেটিক্সে, সুইমিংয়ে এবং যোগাসনে। তো আমার মনে হয় এই ম্যাগাজিনটা ভবিষ্যতে এই সব বাচ্চাদের অনেক উৎসাহ যোগাবে এবং তাদের সম্বন্ধে লেখা হলে তাদেরও একটা নতুন মনোবল হবে এবং এটা আরও বাচ্চারা যাতে খেলাধুলায় এগিয়ে আসে সেটা একটা ভালো দিক বলবো। এই ম্যাগাজিনটা দরকার ছিল খুব এবং তার জন্যে আমি মিস্টার জানাকে ধন্যবাদ জানাই।
যে নতুন একটা পত্রিকা ও অনলাইন পত্রিকা এখন এটা পুনর্জন্ম দিল, সেটা নিশ্চয়ই খুব মানুষের কাজে লাগবে। বিভিন্ন অ্যাথলেটিক্সে যারা আছেন গ্রামে গঞ্জের দিকে, তাদেরও এই পত্রিকাটার মাধ্যমে আরও অনেক উপকার কাজে লাগবে। সবাই সাফল্য কামনা করি। নমস্কার।
সোমেনবাবু, যিনি এক একটা পত্রিকা নিয়ে এসছেন, নতুন একটা পত্রিকা নিয়ে এসছেন, অ্যাথলেটিক্স জগৎ। অ্যাথলেটিক্স যারা বাংলা পত্রিকা, অনলাইন পত্রিকা, সেটার অ্যাডভান্টেজ কি যে আজকে তো লোকে এক মানে ওই পাম টপে সব পেয়ে যাচ্ছে এবং খবরও দেখে না, খবরে অ্যাকচুয়ালি কিন্তু লাইভ খবর দেখে হাতে। সুতরাং সেইখানে আর এই পত্রিকাটার বিশেষ গুরুত্ব হচ্ছে যে এই পত্রিকাটা অ্যাথলেটিক্সের ওপর, শুধু অ্যাথলেটিক্স, ক্রিকেট, ফুটবল, অন্যান্য ইয়ে মানে পপুলার গেম, ব্যাডমিন্টন কিংবা টেনিস নয়, অ্যাথলেটিক। অ্যাথলেটিক্সে আজকে চন্দনবাবু বললেন as the president of Bengal Olympic Association যে বাংলা অসামান্য সাফল্য পেয়েছে এবং সেই সাফল্য ধরে থাকতে গেলে যারা এখানে পার্টিসিপেট করছে তাদেরকে মোটিভেট করতে হবে, ইন্সপায়ার করতে হবে। কখন ইন্সপায়ার করবে? যখন তারা তাদের নামগুলো, তাদের ছবিগুলো নিজেরা দেখতে পারবে। এটা কিন্তু ভীষণ একটা কাজ করে যে এই যে রেকগনিশন, এই রেকগনিশনের আমাদের বড় অভাব। অ্যাথলেটিক্সে তো আরও অভাব, তবু ক্রিকেটে তো ভীষণ, ফুটবলেও তো আছে, আমরা টেনিসেও দেখতে পারি, তা ব্যাডমিন্টনও কিছু কিছু, চেস পাচ্ছি, কিন্তু অ্যাথলেটিক্সে যে এই ছেলেমেয়েগুলো যে তার মধ্যে গ্রামে গঞ্জে, এই যে গ্রামে গঞ্জের খবর, কে কোথায় ভালো করছে, কোথায় অ্যাকচুয়ালি সেই ডায়মন্ডটা লুকিয়ে আছে, সেটা বের করার জন্য এরকম একটা পত্রিকাতে যদি বেরোতে থাকে, this will catch the attention of this of the district authorities, then the zonal authorities, the state authority এবং বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন প্রেসিডেন্ট যখন এর সাথে যুক্ত, উনিও athletic coaches association of president, সুতরাং আমার মনে হয় সে যে উনি আমাদের মানে হাত ধরবেন, এই এই পত্রিকার সাথে সাথে যারা আসবে তাদের হাত ধরবেন।